আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে এক্সটেন্ডেড কমিউনিটি ক্লাইমেট চেঞ্জ প্রজেক্ট (ইসিসিসিপি-ড্রট)MAR স্থাপনের উদ্বোধন। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে এক্সটেন্ডেড কমিউনিটি ক্লাইমেট চেঞ্জ প্রজেক্ট (ইসিসিপি- ম্যানেজেড একুইফার রিচার্জ MAR স্থাপনের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 3 জুন সকালে 11:30টায় আলীনগর স্কুল অ্যান্ড কলেজে। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এন্ড বাস্তবায়নে ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF ও গ্রিন ক্লাইমেট ফান্ড GCF এর অর্থায়নে এই প্রকল্পের উদ্বোধন করেন উপজেলার নির্বাহী অফিসার জাকির মুন্সি। এ সময় উপস্থিত ছিলেন আলীনগর স্কুল অ্যান্ড কলেজ কমিউনিটির সভাপতি ও আলীনগর ইউনিয়ন পরিষদ ও এর চেয়ারম্যান আবুল কালেম মোহাম্মদ মাসুম, আলীনগর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ রবিউল আওয়াল, ইসিসিপি ড্রট প্রকল্পের সমন্বয়কারী সামিউল রহমান, technical officer Mahmudul Hasan, monitoring officer Asif Arfin, accounts officer Shah Alam, CMO Nazmul Islam ও আব্দুল লতিফ প্রমুখ সহ রিকের অন্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এই সময় উপস্থিত রিকের প্রতিনিধিরা বলেন, ইসিসিপি ড্রাউট প্রকল্পের আওতায় খরাপ্রবণ এলাকায় ভূগর্ভস্থ পানি স্তর পুনরুত্থানের লক্ষ্যে ম্যানেজেড একুইফার রিচার্জ MAR কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। MAR প্রযুক্তির মাধ্যমে বর্ষার অতিরিক্ত পানি সংরক্ষণ করে তা ভূগর্ভে প্রবাহিত করা হবে, যা দীর্ঘমেয়াদে পানি সংকট নিরসনের সহায়তা হবে। এর পাশাপাশি খরা মোকাবেলার কাজ ও পুকুর পুনর্খনন, খরা সহিষ্ণু ফল ও ফসল চাষে কৃষকদের উদ্বুদ্ধকরণ কার্যক্রম চলমান রয়েছে। এসব উদ্যোগ স্থানীয় জনগণের জীবিকা ও পানি ব্যবস্থাপনায় টেকসই সমাধান নিশ্চিত করতে সহায়তা করবে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান উপস্থিত আছেন।
আশা করি সবার এই সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই উদ্যোগকে সফলভাবে তুলে ধরতে পারবো এবং জলবায়ু সহনশীল সমাজ গড়ে তুলতে পারবো। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।